আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই সিম্পল আর মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি এক কাপ পরিমাণে দুধ নিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ ইস্ট আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। আমি এখানে হালকা কুসুম গরম হচ্ছে তরল দুধটা নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণে ময়দা ইউজ করেছি আর দিয়ে এখন একটা স্প্যাচুলার দিয়ে হচ্ছে নাড়িয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই কাজটা কীভাবে করতেছি। আর নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এ পর্যায়ে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি আর ডিমটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখানে চাইলে আপনারা ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন, বাট ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নিলে ময়দাও আর একটু বাড়িয়ে নিতে হবে। তো আমি যে পরিমাণে নিয়েছি সব কিছু মিলিয়ে একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি এ পর্যায়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা একদম মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর খুবই সফট একটা ব্যাটার তৈরি হয়েছে। তো আমি এখন এটাকে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিটের জন্য রেখে দিলে কিন্তু কিছুটা ফুলে যাবে। যদি আরও বেশ কিছুক্ষণ সময় আপনাদের হাতে থাকে তাহলে আরও কিছুক্ষণ রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও অনেক সুন্দরভাবে ফুলে যাবে। তো আমার হাতে সময় ছিল না বিধায় আমি দশ মিনিট রেখে দিয়েছি। আর আমি যে বাটিটাতে আজকে এই কেকটা বেক করব তার সে বাটিটাতে আমি হচ্ছে তেল ব্রাশ করে নিলাম। তো এখন হচ্ছে কিছুটা কেকের ব্যাটার এখানে ঢেলে দিচ্ছি আর ঢেলে দিয়ে এটাকে হচ্ছে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরের হাওয়াটা বের হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে এখন আমি এটাকে বেক করে নিব চুলায়। আগে থেকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি, মানে গরম করে নিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর সে বাটিটা বসিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো তিরিশ মিনিটের মতো বেক করব। আমি আপনাদেরকে চুলার জালটা দেখিয়ে দিলাম কিভাবে রেখেছি, মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। তো তিরিশ মিনিটের একটু বেশি সময় লেগেছিল এই কেকটা হতে। তো আমার কেকটা কিন্তু ফাইনালি একদম রেডি হয়ে গিয়েছিল। আমি যে পরিমাণে ব্যাটার দিয়ে বানিয়েছিলাম এতে করে আমার দুইটা কেক হয়েছিল। পরবর্তীতে আমি আরও একটা কেক বসিয়েছি। তো এখন আপনাদেরকে একটু ঠান্ডা করে নিয়ে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি এই কেকটা কতটা স্পঞ্জি আর কতটা সুন্দর হয়েছে। খুবই সিম্পল ওয়েতে আজকের এই কেকটা আমি তৈরি করেছিলাম। কার কার কাছে ভালো লেগেছে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কেকটা। আর এটা কেকের নিচটা কিন্তু খুবই দারুণ একটা কালার চলে আসছে। তো এভাবে কেক তৈরি করলে বাসার যে কেউ খেতে অনেক বেশি পছন্দ করবে আর খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়, বাচ্চারা ভীষণ পছন্দ করবে খেতে। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে কেক বানানো, আপনারাও একদম পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে, এতটা সফট হবে ভাবতে পারিনি। চুলায় যে এত মজাদার কেক তৈরি করা যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।